লাইভে চলে আসুন। সবার জন্য শুভকামনা, সবার জন্য ভালোবাসা। Welcome বন্ধুগণ। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারই করেছে রানী। ধন্যবাদ সকলকে। আমাদের ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই, আর ইউটিউব অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ফ্রেন্ড, ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদের। Many many thanks to my friend, follower and subscriber. Many many thanks to all. Many many thanks to all my so many many thanks to YouTube channel. Many many thanks to all my friends and followers, and please welcome to my live. চলে আসুন বন্ধুগণ। প্রথমে একটা ভক্তিগীতি করি কৃষ্ণের। আমি তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তাই কৃষ্ণ মন্ত্র আগে আপনাদেরকে শোনাই, তারপরে আমার লাইভ শুরু করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরু হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদিরয়ে। জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি। হরে মুরারি মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ মুরারি। এখন কৃষ্ণ মন্ত্র শুরু, এখন গান শুরু করছে একটা। তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমার বলিতে কিছু নাই ভবে, আমার বলিতে কিছু নাই ভবে, সকলই তো তোমারই দান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, তব গীতে তুমি। মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, তব গীতে তুমি। ভগবান দিয়ে ভগবান পূজা, ভগবান দিয়ে ভগবান পূজা, কেবলই করি যে অপমান তোমায়, কেবলই করি যে অপমান তোমায়, কি দিয়ে পূজিব ভগবান তোমায়, কি দিয়ে পূজিব ভগবান। আমার বলিতে কিছু নাই ভবে, আমার বলিতে কিছু নাই ভবে, সকলই তো তোমারই দান, তোমায় কি দিয়ে পূজিব ভগবান। কোটি রবি শশী আরতি করে যারে, কোটি রবি শশী আরতি করে যারে, প্রদীপ জ্বালায়ে আমি পূজি তারে। কোটি রবি শশী আরতি করে যারে, প্রদীপ জ্বালায়ে আমি পূজি তারে। ভগবান দিয়ে ভগবান পূজা, ভগবান দিয়ে ভগবান পূজা, কেবলই করি যে অপমান তোমায়, কি দিয়ে পূজিব ভগবান। আমার বলিতে কিছু নাই ভবে, আমার বলিতে কিছু নাই ভবে, সকলই তো তোমারই দান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান। ধন্যবাদ। কে এসছেন দেখি? সোনাল কুমার কেশরী, সোনাল কুমার কেশরী, welcome, ধন্যবাদ। God bless you, many many thanks to you. Welcome to my live. I am Nita Kabi Mukherjee. Many thanks, welcome to my live, many many thanks. আমার লাইভে আসুন আর সাবস্ক্রাইব করে দেবেন একটু। I am a poet, a singer, reciter and an editor. Please come to my, I am very glad to meet you my friend. হ্যাঁ, always always welcome. Okay, Kalika said hi. Okay, hi, hello, God bless you, welcome to my live. এখন একটা অন্য গান করি, বিদ্রোহী কবিতাটি একটু করছি। হ্যাঁ, বলো বীর বলো, আমাদের প্রাণপ্রিয় কবি কাজী নজরুল ইসলামের চরণে প্রণাম জানিয়ে আমি তার লেখা বিদ্রোহী কবিতাটি একটু করার চেষ্টা করছি। বলো বীর বলো, উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলো বীর বলো, মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজরাজটিকা দীপ্ত জয়শ্রীর, বল বীর চির উন্নত মম শির। আমি চিরদুর্দাম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বল বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট রেস্ট্রিক্টেড কেউ। দীপিকা ব্যানার মল্লিক welcome, একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, সোনাল কুমার একটু কেশরি একটু শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আর লিপিকা ব্যানার মল্লিক একটু শেয়ার করে দিও, এই সাবস্ক্রাইব করে দিও। Okay, share and subscribe please. এবার আমি একটা অন্য গান করি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। ঝিম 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 বৃষ্টি, একই দুষ্টু অনা সৃষ্টি। ঝিম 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 বৃষ্টি, একই দুষ্টু অনা সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো তুমি কত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো তুমি কত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। ঝিম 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 বৃষ্টি, একই দুষ্টু অনা সৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি, মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো কেন এত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি।
বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। ধন্যবাদ। Welcome, কে এসছেন একটু ইয়ে সাবস্ক্রাইব করে দেবেন। Goyal MP, Goyal MP3, okay, welcome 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 welcome, God bless you, God bless you, God bless you, please welcome. এখন একটা অন্য গান করি। হ্যাঁ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হাই হাই রে দিন যাই রে ভরে আধারে ভুবন, হায় হাই রে দিন যাই রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি তম ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে, তুমি আসবে ওগো হাসবে কবে হবে মিলন, তুমি আসবে ওগো হাসবে কবে হবে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। একটা আবৃত্তি করছি আমার লেখা।
না, এটা আমার লেখা না, এটা বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। রাস্তা কারো একার নয়। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি। তাকে পাহারা দেওয়ার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হই হই তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে ওঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে। ধন্যবাদ। এবার আবার গান। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আঁধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, তোমারে তবু দেখি বারে বারে, তোমারে তবু দেখি বারে বারে, আজ শুধু দূরে থেকে আমার পথ আঁধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
আমার কুল ছাড়ি তব বিসরণের খেয়া ভরা পালে অকুলে দিয়েছি পাড়ি। আমার কুল ছাড়ি তব বিসরণের খেয়া ভরা পালে অকুলে দিয়েছি পাড়ি। আজ যতবার দীপ জ্বালি আলো নয় পাই কালি। আজ যতবার দীপ জ্বালি আলো নয় পাই কালি। সে বেদনা তবু হাসি মুখে সহি, সে বেদনা তবু সহি হাসি মুখে নিজেকে লুকায়ে রেখে। আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। ধন্যবাদ, শুভরাত্রি। সকলে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি সকলকে। God bless you, see you tomorrow, फिर मिलेंगे। God bless you, শুভরাত্রি, গুড নাইট।